আল্লাহর ঘরের মেহমানকে আটকাতে পারল না কেউ। লিবিয়ান যুবকের অলৌকিক হজযাত্রা আলোড়ন তুলল বিশ্বজুড়ে। আল্লাহ যখন ডাকেন তখন দুনিয়ার কোনো শক্তি আটকে রাখতে পারে না, আর সেটাই প্রমাণ করে দিলেন এক লিবিয়ান যুবক আমির আল মহদি মনসুর আল গাদাফি। ঘটনার শুরু লিবিয়ার আন্তর্জাতিক ট্রিপলি বিমানবন্দরে, যেখানে হজযাত্রী হিসাবে মদিনাগামী ফ্লাইট ধরতে হাজির হন আমির। কিন্তু তার নামের শেষ অংশ গাদাফি দেখে নিরাপত্তা কর্মীরা সন্দেহে ফেলে দেন এবং তাকে কাউন্টারে আটকে রাখেন দীর্ঘক্ষণ। ফলস্বরূপ নির্ধারিত ফ্লাইট মিস করে বসেন আমির। আমি আল্লাহর ঘরের মেহমান, আমাকে কেউ আটকাতে পারবে না, এমন অটল বিশ্বাস নিয়ে বিমানবন্দরেই অপেক্ষা করতে থাকেন তিনি। একবার নয়, দুবার আকাশে উড়ে গিয়েও প্রযুক্তিগত ত্রুটির কারণে মদিনাগামী সেই বিমানটিকে আবার ফিরে আসতে হয় ট্রিপলিতে। যাত্রী এবং ক্রুদের মধ্যে তখন আতঙ্ক, কিন্তু কেউ জানত না আল্লাহর পরিকল্পনা কী। তৃতীয়বার বিমান ফেরত এলে বিমান কর্তৃপক্ষ আর দেরি করেনি, হজযাত্রী আমিরকে বিমানে তোলার ব্যবস্থা করা হয়। বিমানের এক ক্রু সদস্য পরে বলেন, আমি কসম করে বলেছি, যদি আমির এই বিমানে না থাকেন আমি আর এটি ওড়াবো না। এই ঘটনা জানাজানি হতেই সৌদি আরবের সরকারি ওয়েবসাইট ইনসাইড তাওয়াফ এ এই অলৌকিক কাহিনী প্রকাশ পায়। এরপর তা ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। বিশ্বজুড়ে মুসলিম সমাজ বলছেন, আল্লাহর ঘরে যার ডাক পড়ে তাকে কোনো দুনিয়ার নিয়ম থামাতে পারে না। একজন সাধারণ যুবকের অসাধারণ বিশ্বাস আজ প্রমাণ করে দিল, বিশ্বাসই একমাত্র শক্তি যা সমস্ত প্রতিকূলতাকে জয় করতে পারে। একটা বিমান তিনবার ফিরে এসেছে শুধু একজন আল্লাহর মেহমানকে তুলে নিয়ে যেতে। এমন ঘটনা কটি বা দেখা যায়? বিশ্বাসের জয়, মানবতার বার্তা এবং এক অলৌকিক হজযাত্রা। এই ঘটনা আজ বিশ্বের কোটি কোটি মানুষকে করে তুলেছে বিস্মিত ও আবেগাপ্লুত। বিশ্বাসই শক্তি, যাকে আল্লাহ ডাকেন তাকে কেউ থামাতে পারে না। এমন আরও মানবিক ও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।